হ্যালো পান্ডুয়া, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু ওয়ান ডে ওম্যান বিশ্বকাপ 2025 যে 8টি দল নিয়ে খেলা হচ্ছিল, এইখানে কিন্তু বাংলাদেশ নারী দল কিন্তু শেষ ম্যাচে পরিত্যক্ত হয়ে ভারতের কাছে কিন্তু বিদায় নিয়েছে এবং সবারই কিন্তু সব ম্যাচ হয়ে গেছে। যে 7টি করে ম্যাচ হওয়ার কথা ছিল, তো সবারই কিন্তু 7টি করে ম্যাচ হয়ে গেছে। এখন কিন্তু 4টি দল রয়েছে আর 4টি দল টোটালি বাদ পড়ে গেছে। এবং কারা কারা উঠছে 4টি দলের সেমিফাইনালে এবং সবার পয়েন্ট টেবিলে কেমন অবস্থান নিয়ে সেমিফাইনালে উঠছে এবং কারা বাদ পড়ে গেছে, বাংলাদেশ কত পয়েন্ট নিয়ে বাদ পড়ে গেছে, সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো আমার সাথে দেখতে থাকুন। তো আমার এই স্ক্রিনশটে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই কিন্তু অস্ট্রেলিয়া আছে, তারা কিন্তু 1 নম্বরে কোয়ালিফাই করছে। 7 ম্যাচে 6টিতে জয়, একটিতে কিন্তু লস না। তারা কিন্তু একটি পরিত্যক্ত হয়েছে, তাদের কিন্তু পয়েন্ট কিন্তু 13, প্লাস পয়েন্ট কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। আর 2 নম্বরে কিন্তু আছে ইংল্যান্ড, ইংল্যান্ড নারী দল। তো ইংল্যান্ড নারী দল কিন্তু খেলছে 7 ম্যাচ, 7টিতে 5টি উইন, একটিতে লস এবং একটি পরিত্যক্ত হয়েছে। আর তাদের কিন্তু 11 পয়েন্ট আছে আর প্লাস পয়েন্ট কিন্তু সাথে আছে। এবং 3 নম্বরে আছে কিন্তু দক্ষিণ আফ্রিকা। তো দক্ষিণ আফ্রিকার নারী দল কিন্তু তারা কিন্তু খেলছে 7 ম্যাচ, 5টিতে উইন, 2টিতে লস, একটিও পরিত্যক্ত না। তাদের পয়েন্ট কিন্তু 10 আর মাইনাস পয়েন্ট কিন্তু সাথে আছে। আর এরপরে 4 নম্বরে আছে কিন্তু ভারত নারী দল। ভারত কিন্তু খেলছে 7টি ম্যাচ, তো 7টিতে কিন্তু জিতছে 3টিতে এবং 3টিতে লস এবং পরিত্যক্ত হয়েছে কিন্তু শেষ ম্যাচ বাংলাদেশের কাছে। আর তাদের কিন্তু 7 পয়েন্ট দেখতে পাচ্ছেন আর প্লাস পয়েন্ট কিন্তু সাথে আছে। এরপর 5 নাম্বারে আছে কিন্তু শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা খেলছে কিন্তু 7 ম্যাচ, 7টি ম্যাচে একটি উইন, 3টিতে লস এবং 3টিতে পরিত্যক্ত এবং তাদের পয়েন্ট কিন্তু 5 পয়েন্ট, তো তাদের মাইনাস পয়েন্ট কিন্তু আছে। এরপরে 6 নাম্বারে আছে কিন্তু নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ড খেলছে কিন্তু 7 ম্যাচ, 7 ম্যাচে একটি উইন এবং 4টি কিন্তু লস এবং 2টি পরিত্যক্ত এবং তাদের মোট পয়েন্ট কিন্তু 4 পয়েন্ট, তাদের কিন্তু আছে মাইনাস পয়েন্ট। এবং 7 নাম্বারে আছে কিন্তু বাংলাদেশ, আমাদের নারী দল। তো বাংলাদেশ নারী দল কিন্তু খেলছে 7 ম্যাচ, 7টিতে একটি উইন, 5টিতে লস এবং ভারতের কাছে শেষ ম্যাচ কিন্তু পরিত্যক্ত হয়ে কিন্তু 1 পয়েন্ট পেয়েছে, দেখতে পাচ্ছেন একটি পরিত্যক্ত হয়েছে আর মোট পয়েন্ট কিন্তু 3 পয়েন্ট এবং আমাদের কিন্তু মাইনাস পয়েন্ট আছে। এরপরে সবার শেষে পাকিস্তান, পাকিস্তান নারী দল কিন্তু খেলছে 7 ম্যাচ, 7 ম্যাচে একটি তো উইন হতে পারেনি, 4টিতে লস, 3টিতে পরিত্যক্ত, তাদের পয়েন্ট কিন্তু 3 পয়েন্ট, 3 পয়েন্ট কিন্তু পেয়েছে পরিত্যক্ত হওয়া 3 পয়েন্ট, আর তাদের কিন্তু হিউজ পরিমাণ মাইনাস পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কিন্তু নারী দল ওম্যান বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে নারী দলে কিন্তু পয়েন্ট টেবিলটা অনেক সুন্দরভাবে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু নারী দল কিন্তু বাদ পড়ে গেছে, উঠছে কিন্তু অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। তো প্রথম ম্যাচ খেলা হবে কিন্তু ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা সেমিফাইনাল প্রথম, এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু হবে ভারত এবং অস্ট্রেলিয়া। একদম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে এই 4 দলের মধ্যে। তো এই সেমিফাইনাল কিন্তু আপনারা দেখতে থাকবেন। তো বাংলাদেশ নারী দল কিন্তু তারা 3 পয়েন্ট নিয়ে 7 নাম্বার থেকে বাদ পড়ে গেছে, কিছু করার নাই, আমাদের জ্যোতিরা কিন্তু বাদ পড়ে গেছে। তো অনেক সুন্দরভাবে আমি দেখাইছি। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।